উসমান হাদির স্বপ্ন ছিল সে সংসদে গিয়ে তিনি কথা বলবে। আমরাও মাঝে মাঝে বলা বলি করতাম যে উসমান যদি একবার সংসদে যায়, বাকি দুইশো নিরানব্বইটা এমপিকে সবসময় দৌড়ের উপর রাখবে, বাকি দুইশো নিরানব্বইটা এমপিকে সবসময় দৌড়ের উপরে রাখবে, তাদেরকে দুর্নীতি করতে দিবে না। যদি কোনো এমপি দুর্নীতি করে ওকে ঝালাফালা করে দিবে। আপনারা জানেন রাজনীতির মোড়টাকেও চেঞ্জ করে ফেলছিল। যে জামানায় এখন রাজনীতি করার জন্য আমাদের এক একজন এমপি কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কেনে, ও বলেছিল নমিনেশন আমি কিনবো না, বরং আমি জনগণের খেদমত করব, জনগণ আমাকে এমপি বানাবে। জনগণকে বলে দিল তোমার খেদমত করতে চাই, তুমি আমাকে এমপি বানাবে কিনা বলো। জনগণ বলছে হ্যাঁ বানাবো। বলছে তাহলে আমাকে এমপি করার জন্য যত খরচ হবে সব তোমাদের করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে, বিকাশ, রকেট, নগদ সব অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে। বারবার তার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে, ও হিসাবগুলো দিচ্ছে, আজকে কত আসছে, কালকে কত আসছে, পরশুদিন কত আসছে, হিসাবগুলো দিয়ে দিচ্ছে, আর কোথায় কোন খাতে ব্যয় হচ্ছে সব হিসাবগুলো দিয়ে দিল। লক্ষ লক্ষ টাকাগুলো তার অ্যাকাউন্টে ঢুকতেছিল। কেন? তার মতো হাদিকে এদেশের সংসদে দরকার, যদি আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। কথা কোন ঠিক কিনা? তার আশা আশাই থেকে গেল, সংসদে আর যাওয়া হলো না। সংসদে ঠিকই গেল, কিন্তু জীবিত অবস্থায় নয়। আজকে তার জানাজা হলো সংসদ চত্বরে মানিক মিয়া এভিনিউতে। আপনারা দেখেছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। ইতিহাস বলছে এত মানুষের সমাগম এই ঢাকায় জানাজার ময়দানে কেউ দেখাতে পারে নাই, এত মানুষ দেখাতে পারে নাই। প্রত্যেকটা মানুষ মনে হচ্ছে নিজের ভাই মারা গেছে, নিজের সন্তান মারা গেছে, চোখের পানি কিভাবে ফেলে কাঁদতেছে। উসমান হাদি আমি মনে করি সে সার্থক এবং সফল। কথা বলেন ঠিক কিনা? কারণ সেই কলুষিত জীবনটাকে ত্যাগ করে, এই গুনাহ ভরা জিন্দেগিটাকে ত্যাগ করে সে বিদায় নিয়ে চলে গেছে। এই জান্নাতি মৃত্যুর সারিতে সে পৌঁছে গেছে। কারণ নবীজি বলছেন, মা মিন মুসলিমি ইয়ামুতু ইয়াউমুল জুমআতি আও লাইলাতিল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। যে ব্যক্তি জুমার রাতে আর জুমার দিনে মারা যায়, আল্লাহ পাক তাকে জান্নাতি মরণ দান করে দেয়। ও বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি বলছে ইল্লা ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, আল্লাহ তার কবরে কোনো ফিতনা দিবেন না, ডাইরেক্ট ওর লাশটা কবরে যাবে, তো কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। তা আমরা দোয়া করছি আজকে সিরাজগঞ্জ থেকে আল্লাহ পাক যেন উসমান হাদিকে জান্নাতের বাগানে কবুল করে নেন, জোরে বলেন আমিন। এবং তার মতো দেশপ্রেম আমাদের অন্তরেও দান করুক, জোরে বলেন আমিন।